10,000 পিস শিং মাছ চাষ করব। এই 10,000 পিস শিং মাছ চাষ করতে কত টাকা খরচ হবে, 10,000 পিস শিং মাছ চাষ করলে আয় ব্যয় কত হবে বা লাভ কত হবে সেটা আমরা আজকে জানার চেষ্টা করব। অনেক খামারি আছেন অধিক ঘনত্বে শিং মাছ চাষ করে থাকেন, অনেক খামারি আছেন যারা একেবারে সামান্য ঘনত্বে মাছ চাষ করে থাকেন, অনেক খামারি আছেন যে স্ট্যান্ডার্ড ঘনত্বে মাছ চাষ করে থাকেন, অনেক খামারে মিশ্র মাছ চাষ করে থাকেন। এখন শিং মাছের মিশ্র চাষের ক্ষেত্রে এই হিসাবটা কাজে আসবে না, কারণ কি আপনি যখন মিশ্র চাষ করবেন সেক্ষেত্রে সকল মাছের হিসাব করতে হয়। কিন্তু আমরা আজকে হিসাব করবো যেটা কি এই 10,000 শিং মাছ চাষ করবো সেটা কি আমরা একক চাষ করতেছি বা আদা নিবিড় পদ্ধতি চাষ করতেছি, এর ভিতরে শিং মাছে আমাদের মেন চাষ। এই 10,000 পিস শিং মাছ চাষ করতে আমাদের কত খরচ হবে বা আমাদের কত টাকা লাভ হতে পারে সেটা আমরা আজকে বের করার চেষ্টা করবো। তো চলুন শুরু করা যাক। এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন প্রেস করে দিবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন এই যে শিং মাছের আয় ব্যয় বের করবো, এই আয় ব্যয় বের করতে গেলে আমাদের আগে বের করতে হবে কি খরচের খাতগুলা, কোন কোন খাতে আমরা খরচ করবো সেগুলো আমাদের আগে বের করতে হবে। কারণ কি খরচ করার পরে না বিক্রি হবে, আগে তো উৎপাদন করতে হবে, তাই না? এই যে উৎপাদন করতে যেসব জায়গায় খরচ হয়ে থাকে সেই খরচের খাতগুলো আমরা জানবো এবং কি এই টোটাল কত খরচ হতে পারে সেটা আমরা আজকে বের করার চেষ্টা করব। তো দেখেন খরচের খাতের ভিতরে যদি আসে সেক্ষেত্রে প্রথম যে খরচ হতে পারে সেটা কি পুকুরের ইজারা বা লিজ খরচ। হয়তো আপনার নিজের পুকুর না, আপনি ভাড়া নিছেন বা লিজ নিছেন, এই ক্ষেত্রে আপনাকে একটা খরচ দিতে হবে, সেই খরচ। এরপর আসেন 2 নম্বর যে জিনিস আসবে সেটা কি বিদ্যুৎ খরচ, হয়তো আপনার পানির মোটর চালাইতেছেন অথবা পানি দিতেছেন, এসবের একটা খরচ আছে। এরপরে হলো পুকুর প্রস্তুতিতে একটা খরচ থাকে, অর্থাৎ পুকুরে সার, প্রোবায়োটিক বা চুন লবণ এগুলো দিতে হয়, এক্ষেত্রে একটা খরচ থাকে। এবং পুকুরে অনেক সময় রাক্ষসী মাছ থাকে সেগুলো নিধন করতে হয়, এই একটা খরচ থাকে। এরপর আসেন যে খাদ্য, মেন খরচ হয় খাদ্যের পিছনে, অর্থাৎ মাছ চাষের 60 থেকে 70% খরচই থাকে কিন্তু খাদ্যের উপরে, তো খাদ্যের ভিতরে আমরা খরচ থাকে। এরপর আসেন খাদ্য কিনলাম, খাদ্য কেনার পরে আমরা পোনা কিনবো, অর্থাৎ মাছ আসার আগে তো খাবার কিনে রাখতে হয়, সো আমরা খাদ্য কিনে রাখছি। এরপর আমরা কি করবো পোনা, এই পোনার পিছনে আমাদের মোটামুটি একটা খরচ হবে। এরপর আসেন যে লেবার খরচ, এটা কিন্তু একটা মোটামুটি একটা বড় খরচ। তবে 10,000 শিং মাছ যেহেতু এক্ষেত্রে লেবার খরচটা একেবারে সামান্য হবে, কারণ কি আমরা নিজেরাই পরিশ্রম করবো, এই ক্ষেত্রে লেবার খরচটা হয়তো বাদ যাবে। এরপর আসেন যে জাল খরচ, আমরা হয়তো নিজেরা জাল টানতে পারবো না, কাউকে ডাইকে নিয়ে এসে জাল টানাবো, সেই ক্ষেত্রে একটা জাল খরচ থাকে। এর পাশাপাশি ওষুধ খরচ থাকে, পরিচর্যা খরচ থাকে, অর্থাৎ আমাদের মাসে মাসে কিছু ডোজ করতে হয় বা মাছের রোগ ব্যাধি হলে সেক্ষেত্রে চিকিৎসা করতে হয়, এই একটা খরচ থাকে। এরপর আসেন পরিবহন খরচ, মাছ বাজারে নিয়ে যাবেন সে একটা খরচ আছে, মাছ কিনে নিয়ে আসছেন সেক্ষেত্রে একটা খরচ থাকে। এরকম বিভিন্ন ধরনের খরচগুলো পরিবহন খরচ যোগ হবে। এরপর আসেন বাজারজাতকরণ খরচ, অর্থাৎ আড়তে একটা খরচ থাকে, প্রতি কেজি মাছের জন্য একটা আড়ত খরচ দিতে হয়, সেই হিসাবগুলো আমাদের যোগ করতে হবে। এইগুলো আমাদের টোটাল খরচের খাত। এর পাশাপাশি আরো অন্যান্য কিছু খরচ থাকে, সেগুলো খরচ আমাদের যোগ করতে হবে। অফার অফার অফার, আপনার পোনার পরিমাণ যদি 8,000 পিস থেকে 99,000 পিসের ভিতরে হয় সেক্ষেত্রে আপনি পাচ্ছেন কি পোনার দাম 1 টাকা 40 পয়সা এবং কি গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি। যদি আপনার পোনার পরিমাণ 1 লক্ষ পিস বা তার বেশি হয় সেক্ষেত্রে পাচ্ছেন কি প্রতি 1 লক্ষ পিস পোনাতে 10,000 টাকা ছাড়, অর্থাৎ প্রতি 1 লক্ষ পিস পোনার দাম হবে তখন 1,30,000 টাকা এবং কি সকল খরচ 100% ফ্রি। আগস্ট এবং কি সেপ্টেম্বর মাস জুড়ে এই অফারটি চলবে। এখন আসেন, এই যে আমরা 10,000 পিস শিং মাছ ছাড়লাম, সেক্ষেত্রে কি 10,000 মাছই আমরা পাবো? সেক্ষেত্রে 10,000 মাছ আমরা পাবো না। আমরা নার্সারি করার পরে হয়তো 9,000 মাছ চাষে দেওয়ার জন্য আমরা পাইতে পারি। সেক্ষেত্রে অবশ্যই খেয়াল করবেন, এখানে মেল এবং ফিমেল মাছ থাকবে, অর্থাৎ ছেলে এবং মেয়ে মাছ থাকবে। আমরা জানি শিং মাছের ক্ষেত্রে মেয়ে মাছটা একটু বেশি বাড়ে, ছেলে মাছটা কিন্তু এরকম বাড়ে না। অর্থাৎ মেয়ে মাছ যদি 100 গ্রাম হয়, ছেলে মাছের ওজন হয় 25 গ্রাম 30 গ্রাম। এই যে ছেলে এবং মেয়ে মাছ আলাদা করার জন্য আমাদের কি করতে হবে, নার্সারি করতে হবে। নার্সারি করে আমরা ছেলে মাছের সংখ্যাটা কমাই দিয়ে আমরা কি করবো, মেয়ে মাছের সংখ্যা বাড়াই দিয়ে আমরা চাষে দিব। তাহলে আমরা বিক্রয়যোগ্য মাছের সংখ্যা পাবো 9,000 পিস। এই 9,000 পিস মাছ থেকে আমরা কত কেজি মাছ উৎপাদন করতে পারবো খেয়াল করবেন, 9,000 পিস মাছ থেকে আমরা যে উৎপাদন করবো সেক্ষেত্রে কয় পিসে কেজি করে বিক্রি করতে চাই সেটা আমাদের একটা হিসাবের বিষয়। তবে স্ট্যান্ডার্ড যদি বলি সেক্ষেত্রে 14 পিস বা 15 পিসে কেজি এলে শিং মাছের দাম ভালো পাওয়া যায়। অনেক খামারে হয়তো বা 30 পিসে কেজি নিয়ে এসে বিক্রি করতেছেন, সেটা আলাদা হিসাব, সেক্ষেত্রে উৎপাদন কম হবে। সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের কনসিডারে রাখতে হবে যে আমরা অধিক ঘনত্বে যদি চাষ করি সেক্ষেত্রে কিন্তু উৎপাদন কম হয় এবং কি মাছের সাইজ কিন্তু এরকম বড় হইতেছে না। তো আমরা অবশ্যই খেয়াল করবো যে আমাদের মাছের সাইজ একটু বড় করতে হবে, 14 পিস 15 পিসে কেজি করতে হবে, তাহলে আমরা দামও বেশি পাবো, উৎপাদনও বেশি হবে। এক্ষেত্রে আমাদের 9,000 পিস শিং মাছ থেকে কত কেজি মাছ উৎপাদন হবে? আমরা যদি 9,000 মাছরে 15-তে ভাগ করি তাহলে আমাদের কি হবে, আমাদের মোট উৎপাদন বের হবে। কারণ কি আমরা 15 পিস বা 14 পিসে কেজি করে বিক্রি করতে চাইতেছি, সেক্ষেত্রে 9,000 ভাগ 15 অর্থাৎ আমাদের 600 কেজি মাছ উৎপাদন হবে। এখন এই 600 কেজি মাছ উৎপাদন হলো, তাহলে প্রতি কেজি মাছের দাম কত পাবো? এই ক্ষেত্রে আমরা মোটামুটি আশা করতে পারি 12,000 টাকা মন বিক্রি করতে পারবো, অর্থাৎ 300 টাকা কেজি দরে বিক্রি করতে পারবো। যেহেতু মাছের সাইজ ভালো সেক্ষেত্রে এই দামটা পাওয়া সম্ভব, কিন্তু হয়তো বা 500 টাকা কম পাইতে পারেন বা 500 টাকা বেশি পাইতে পারেন, সেটা আলাদা হিসাব। তবে আমরা হিসাবের সুবিধাতে 12,000 টাকা মন অর্থাৎ 300 টাকা কেজি আমরা ধরলাম। তো প্রতি কেজি মাছ আমরা বিক্রি করবো কত? 300 টাকা কেজি। তাহলে আমাদের মোট আয় কত হবে? আমাদের মোট আয় হবে 1,80,000 টাকা আমাদের মাছ বিক্রি হবে। 10,000 শিং মাছ থেকে 1,80,000 টাকার মাছ বিক্রি করতে পারলাম। এই যে 1,80,000 টাকার মাছ বিক্রি করলাম, সেক্ষেত্রে খরচ কত হবে? এই ক্ষেত্রে খরচের হিসাব যদি করেন সেক্ষেত্রে 1 কেজি শিং মাছ উৎপাদন করতে শুধুমাত্র খাবার লাগে না, আনুষঙ্গিক যে অন্যান্য খরচগুলো আছে সেগুলো কিন্তু যোগ করতে হবে। বর্তমান সময়ে শিং মাছের খাবার দাম কিন্তু অনেক বেশি, 100 টাকার উপরে প্রতি কেজি শিং মাছের খাবার কিনতে হয়, অর্থাৎ প্রতি কেজি খাবার দাম 100 টাকার উপরে। এক্ষেত্রে 1 কেজি শিং মাছ উৎপাদন করতে কমপক্ষে আপনাকে 1.5 কেজি খাবার দিতে হবে। আমরা যদি 100 টাকা কেজি খাবারও ধরি সেক্ষেত্রে আমাদের 1.5 কেজি খাবার দাম আসে 150 টাকা। আনুষঙ্গিক খরচ মিলে আমাদের মোটামুটি 170 টাকা করে খরচ দাঁড়াবে প্রতি কেজি শিং মাছ উৎপাদন করতে। তার মানে প্রতি কেজি শিং মাছ উৎপাদন করতে যদি 170 টাকা খরচ হয় তাহলে 170 গুণন হলো 600, খরচ দাঁড়াইলো 1,02,000 টাকা খরচ বেরোবে। এই হলো 1,02,000 টাকা খরচ, আমরা 1,80,000 টাকার মাছ বিক্রি করছি, তো আমাদের মোট লাভ হবে কত? 78,000 টাকা লাভ হবে। এক্ষেত্রে লাভ দেখেন খুব ভালো একটা লাভ হয়েছে, মোটামুটিভাবে 1,80,000 টাকা মাছ বিক্রি করছি, 1 লক্ষ বা 1,02,000 টাকা খরচ করছি, আমি ধরলাম আরো 5,000 টাকা খরচ বেশি হয়েছে, তার মানে কি 70 থেকে 75,000 টাকা লাভ হবে। এবং এই লাভ করতে আমাদের মোটামুটিভাবে 7 থেকে 8 মাস সময় দিতে হবে, কোনোভাবেই 4 মাস 5 মাসে আসবে না, কারণ কি আমরা মাছটাকে 15 পিসে কেজি বা 14 পিসে কেজি করে বিক্রি করতে যাইতেছি এবং আমাদের মাছের ঘনত্ব একটু কম রাখতে হবে। শতাংশে আমরা 2000 মাছ রাখতে পারি, অনেকে হয়তো 10,000 রেখেও এই উৎপাদন করতে পারবেন, এরকম উৎপাদন হবে ঠিকই, কিন্তু আমরা 300 টাকা কেজি হয়তো বিক্রি করতে পারবো না, কারণ কি মাছের সাইজ 25টা 30টা কেজি, ওই সাইজের মাছের দাম এত পাওয়া যাবে না। আশা করি বুঝতে পারছেন। এই হিসাব রেখে আমরা মাছ চাষে আসবো। অনেকে হয়তো বলবেন যে ভাই 10,000 শিং মাছ চাষ করে তো আমরা তো 10 লক্ষ টাকা লাভ করার ভিডিও দেখছি। সেই ক্ষেত্রে আমি বলবো আপনাকে, আপনি একটু বাস্তবে আসেন, বাস্তব হিসাবটা দেখে আপনি মাছ চাষ করার চেষ্টা করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।